রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, একজন মালদার মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ? আপনি খেটে খাওয়া মানুষ, আপনি খাটেন, কিন্তু মুমিন হন, ইমানের উপরে টিকেন, কালমার উপরে টিকেন, আপনাকে রুজি আল্লাহ দিবে। আর শুনেলেন, যারা দোয়া করেন, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা আল্লাহর কাছে দোয়া করে, মনে মনে ভাবে আমার দোয়া কবুল হয়নি, আল্লাহ সঙ্গে সঙ্গে হয় কবুল করে নেয়, তা না হয় কিছুদিন পরে কবুল করবেন, তা না হলে এক একটা দোয়ার বদলা আপনাকে কিয়ামতের দিন আমার আল্লাহ ফেরত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পয়সা থাকলে রুজি পাওয়া যায় না, রুজি আল্লাহ মাপেন, আপনি অনুভবও করতে পারবেন না। আমাদের মৌলবীদের কাছে কিছুই টাকা নাই, কোটি টাকার মালিক নয় একটা ইমাম, আল্লাহ ইজ্জতের রুজি দেয়। কেন? রসুলের হাদিস। সবাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে টিকে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। আমি বলছি, আল্লাহর রাস্তায় জুড়ে যান, দ্বীনের পথে, কোরআনের সঙ্গে মহব্বত সবাই করব। জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাদ্রাসার যারা কমিটি আছেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ তুমি আমাকে দ্বীনের সঙ্গে জুড়ে রেখেছো।